Welcome to my live. যারা যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা অনলাইনে রয়েছে একটু জয়েন্ট হয়ে যাও। Welcome. সবাই কি করছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট করো। Welcome to my live. যারা যারা অনলাইনে রয়েছে হয়ে যাও। কি ঠান্ডা পড়েছে মাইরি। যারা যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও। Hello, welcome to my live. যারা যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও। कहाँ से देख रहे हो आप लोग जल्दी जल्दी कमेंट करके बताओ। मेरे चैनल पर जो नया है प्लीज़ सब्सक्राइब करके मुझे थोड़ा सा सपोर्ट कर दीजिएगा। ও মা, এটা কে কে এটা বলো? শ্রীমন্ত দাদা ভাই কেমন আছো?
আজ আমার ইন্দুদিন মল্লিক, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? শ্রীমন্ত দাদা ভাই চলে এসো তাড়াতাড়ি। ই খাবে, কি খাবে বলো তো? আজকে ফুচকা নয়, আজকে পিঠে খাবো। চলে এসো, পিঠে খাবো। क्या हाल चाल है बोलिए। मेरा तो हाल चाल अच्छा है, सही है, आप बताओ क्या हाल है आपका? সীমন্ত দাদা ভাই ভালো নেই কেন গো? পিঠে বানাওনি, খাওনি আজকে? পিঠে খাওনি? কে কে পিঠে বানাওনি বলো? হ্যাঁ বৌদি, তোমাকে কি লাগছে? ভুল গিয়া বল। कहाँ से देख रहे हो जल्दी जल्दी कमेंट करके बताओ। বৌদি তোমার নাম কি? আমার নাম সঙ্গীতা। মকর সংক্রান্তি আজ मना लिए? हाँ मना लिया, तो मकर संक्रांति मना लिया। और आपने नहीं बनाया? सिंगर अप्पू, मैं सिंगर अप्पू हालचाल बोले बोल रहा हूँ। हाँ यही तो समझ में तो आ रहा है। আমি তো কাজে আছি, কি করে পিঠে খাবো? ও আচ্ছা, চলে এসো তাহলে, আমি পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নাও, খেয়ে নাও গো, পাঠিয়ে দিচ্ছি। मेरे चैनल पर जो नया है प्लीज़ सब्सक्राइब करके मुझे थोड़ा सा सपोर्ट कर दीजिएगा। তুমি একটু চুপ করো। আচ্ছা কেন আমি চুপ করবো কেন? এবার আমি উঠে পড়ে বসছি, তোমার সাথে ঝগড়া করবো বলে কেন চুপ করবো কেন গো? দহি তোমার পায়ে নপুর পরে আছো কেন গো? বডি সেক্সি হাই, আজ আছি মত মাকার প্লিজ। যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনে অল করে দাও যাতে আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। চিনতে পারছো? ও আচ্ছা, কুলটি ফুলটি চ্যানেল, হ্যাঁ গো চিনতে পারছি, চিনতে পারছি, কেন চিনতে পারবো না, চিনতে পারছি গো। অভিজিৎ সুন্দর লাগে, আচ্ছা তাই নাকি?
ঝগড়া করলে শীত কম লাগবে। আচ্ছা তাই। যারা যারা অনলাইনে রয়েছে একটু জয়েন্ট হয়ে যাও। Welcome to my live. যারা যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও। কুলটি ফুলটি বলো কেমন আছো, কেমন আছো বলো, চিনতে পারছি, কেমন আছো? বেল আইকনে ক্লিক করলে স্কুল ছুটি হয়ে যাবে। হ্যাঁ ছুটি হয়ে গেলে সবার আগে তোমার কাছে পৌঁছে যাব, সেই জন্যে সেই জন্যেই তো বেল আইকনে কল করতে বলছি, যাতে আমি সবার আগে পৌঁছে যেতে পারি। Welcome to my live. যারা যারা অনলাইনে রয়েছে একটু লাইক করো। आप मैडम क्या उनसे लोग से बात करोगे, हमसे बात नहीं करोगे? क्यों नहीं करूँगी बताओ? हाँ तो करूँगी तो। सिंगर अप्पू बताओ, खाना वाना खा लिया क्या? क्या खाना खाए? আমি সৌরভ। হ্যাঁ গো আমি চিনতে পারছি সৌরভ দাদা ভাই, তোমাকে আমি চিনতে পারছি। নিশা কেমন আছে বলো, তোমার মেয়ে সবাই কেমন আছে চিনতে পারছি গো। सिंगर अप्पू बताओ क्या हाल है आपका, कहाँ चल गया? मेरे चैनल पर जो नया है प्लीज़ सब्सक्राइब करके मुझे थोड़ा सा सपोर्ट कर दीजिएगा। और क्या हाल है बताओ आपका? सिंगर अप्पू कुछ तो बोलो। শ্রীমন্ত দাদা ভাই বলো, কোথায় গেলে গো সবাই? চলে গেলে? অভিজিৎ মল্লিক, সিঙ্গার, কুলটি ফুলটি, আরিফা, আরিফা কোথায় চলে গেলে? সুখেন্দু কমল মাইতি, অভিজিৎ। कैसे मैं बता दूं। Welcome to my live. যারা যারা অনলাইনে রয়েছে একটু জয়েন্ট হয়ে যাও। প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো, তোমাদের ওইখানে কেমন ঠান্ডা পড়েছে বলো? যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনে কল করে দাও। Welcome সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও প্লিজ।
অভিদাতা ভাই একটু রেখা দি। হুম, welcome, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও। হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু লাইভটা শেয়ার করে দাও। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। কেউ তো কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেন? চুপচাপ বসে রয়েছো, দেখছো কিন্তু কমেন্ট করছো না। সবাই কি করছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। Welcome welcome, যারা যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে প্লিজ একটাই অনুরোধ বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।